সময়ের আগে পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় প্রকল্প কৃষক বন্ধু প্রকল্পের রবি দু হাজার পঁচিশ মৌসুমে টাকা দেওয়ার প্রসেস শুরু করে দেওয়া হলো। লাইভ প্রমাণ সহকারে আজকের এই ভিডিওর মাধ্যমে দেখে নিচ্ছি। এর জন্য সর্বপ্রথম আপনি গুগলে এসে সার্চ দেবেন Krishak Bandhu dot W B dot gov dot in, Krishak Bandhu dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসার পর এখান থেকে একটু আপনারা উপরে তুলে নেবেন। এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন নথিভুক্ত কৃষকের তথ্য, এই নথিভুক্ত কৃষকের তথ্যের উপরে ক্লিক করবেন। এরপর এখান থেকে সিলেক্ট অপশনের উপর ক্লিক করে দিয়ে ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের account, K B I D, mobile number, acknowledgement number, যে কোনো এক মাধ্যমে অর্থাৎ যেটার মাধ্যমে আপনি সার্চ করতে চাইছেন সেটার উপরে ক্লিক করে দেবেন এবং সেই আইডি নম্বরটি এখানে বসিয়ে দেওয়ার পর আমি রোবট নইয়ের উপর ক্লিক করে দিয়ে যদি কোনো ক্যাপচা চলে আসে তাহলে সঠিক ক্যাপচারের উপরে ক্লিক করে দিয়ে সার্চের উপরে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার সাথে সাথে স্ট্যাটাসটি শো হয়ে যাবে। অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এখানে সমস্ত কিছু তথ্যই কিন্তু থাকবে। একেবারে শেষে দেখতে পাচ্ছেন ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে এতদিন থেকে এখানে ট্রানজেকশন সাকসেস লেখাটি ছিল, অর্থাৎ খরিফ দু হাজার পঁচিশ মৌসুমের টাকা যে এই উপভোক্তা পেয়েছে সেটাই কিন্তু ছিল। এখন রবি মৌসুমের টাকা দেওয়ার জন্য এখানে কিন্তু ফাঁকা চলে এসেছে। এরপর এখানে A D uploaded, D D approve, account valid এই সমস্ত আপডেট কিন্তু আসবে, অর্থাৎ টাকা দেওয়ার প্রসেস কিন্তু শুরু করে দেওয়া হয়েছে রবি দু হাজার পঁচিশ মৌসুমের। এখন কথা হলো কবে নাগাদ আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসবে। এখানে কিন্তু প্রথমে আপডেটগুলো আসবে এই ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে এডি আপলোডেড, এরপর ডিডি অ্যাপ্রুভ, অ্যাকাউন্ট ভ্যালিড, তারপরই কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসবে। এবং মুখ্যমন্ত্রী অথবা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে কিন্তু একটা তারিখ ঘোষণা করা হবে যে এই তারিখে রবি দু হাজার পঁচিশ মৌসুমের টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। তো সেই তারিখটা এখনো পর্যন্ত ঘোষণা করা হয়নি, তবে আনুষ্ঠানিকভাবে অক্টোবর মাস থেকে মার্চ মাসের মধ্যেই দেওয়া হবে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের অক্টোবর থেকে মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যেই কিন্তু এই টাকাটি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে। তবে বেসিক্যালি ডিসেম্বর মাস নাগাদ কিন্তু বেশিরভাগ এই টাকাগুলো এসে থাকে। যখনই তারিখ ঘোষণা করা হবে অবশ্যই পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন।